পাঁচ হাজার টাকা পাঠাইছে সৌদি আরব থেকে।
হ্যাঁ, উনার তো যেরকম করে ব্লাড যায়, পায়খানা রাস্তা দিয়ে, পেশাব রাস্তা দিয়ে অনেক অসুস্থ হয়ে যায়।
কই মুরব্বী?
ভিতরে।
এবারে টাকা মুরব্বী।
হ্যাঁ, এটা
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ভালো হবে না।
হুম
দিব না।
তারা করে খালি না।
ভাই আপনি একটু ধরেন,
তো সিয়ার আর কেন আলাদা।
দেন দেন, বসেন, আমি ধরছি। আল্লাহ, ভালো আছেন আপনি? আপনার নাম কি?
আমার নাম মিসবাহুল করিম।
কি কাজ করতেন আপনি আগে?
আগে তো আমি লবণের মাঠ গেছি, মাছ চাই আজ আজ গেছি,
আচ্ছা
যেখানে কত বুঝি আল্লাহ
আচ্ছা, এখনো করেন আর কি।
এখন আর করি না। তো
আচ্ছা, আপনার এই রোগটা কি জানি রোগ বলছে ভাই?
অনেক ধরনের রোগ আছে, মানে ওনার ইয়েতে মেরুদণ্ডতে আঘাত হওয়ার পর বিভিন্ন ধরনের রোগ হইতে আছে।
আচ্ছা, তো ডাক্তাররা এখন এ পর্যন্ত কিছু বলে নাই? কি বলছে?
ডাক্তারে তখন অপারেশন দিতে বলে,
অপারেশন। আচ্ছা, কিসের অপারেশন দিবে ডাক্তার?
মানে মেরুদণ্ড
আচ্ছা আচ্ছা, মেরুদণ্ড। তো এটা কি কারণে হয় মূলত এটা বলে না? না
এটা মানে ধরুন পূজা বলি বলি হয়।
হুম, মানে ভারী কিছু নেওয়ার কারণে এই রোগটা হয়েছে আপনার কাছে আর কি।
জি জি
আচ্ছা, সকালে কিছু খাইছেন?
তাহলে বাদ দেওয়া হয়েছে।
ভাত খাইছেন?
জি
তা আমরা তো মেহমান আছি তিনজন আপনাদের বাসায়,
বাদ দিয়ে ওনারা আল্লাহ দিলে।
বাদ দিবেন?
জি
<laughs> মাশাআল্লাহ।
ভাইয়া কিছুদিন আগে।
আপনার পা তো ফুলে গেছে না?
জি বলি গেলে ফিজের দিয়ে গিয়ে গা কামে দিয়ে সমস্যা।
আচ্ছা, আমাকে পাঠিয়েছে আপনাদের এলাকারই একজন সন্তান, এর নাম হচ্ছে মামুন। ভাই আপনারা চিনেন?
মামুন
হ্যাঁ, সৌদি আরব।
অর্ধ ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হদ্দা চোরার এদিকে মনে হয় বাড়ি। এই পাঠিয়েছে আমাকে আপনার কাছে, বলো যে আমাদের এলাকার একজন অসুস্থ মানুষ, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। ফেসবুকে আপনার না এটা?
হ্যাঁ, আমাদের আর কি আমরা আসছিলাম, দেখতেছি বিষয়টা।
আচ্ছা আচ্ছা, তো এ পর্যন্ত আপনারা ডোনেশন কত পাইছেন?
জি, আমাদের এখনো ডোনেশন হইতে আছে, শেষ পর্যন্ত গিয়ে বলতে পারবো আর কি।
ডোনেশন হচ্ছে আর কি। হ্যাঁ, তো এখন কত হয়েছে অনুমানিক?
জি, এখনো হইতেছে। এখন শিওরলি বলতে পারবো না, কেশিয়ার বলতে পারবো, তবে হইতেছে আল্লাহর রহমতে অনেক হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা
মানে মনে করেন বিদেশে এখনো অনেকে স্যালারি পাইনি, তো তো স্যালারি পাবে।
আচ্ছা
আমরা মানে কি আজকে আজকে যাবো পেকুয়া, আমরা আমরা যারা গ্রামে আছে তারাও বসে নাই, বিভিন্ন জায়গায় ঘুরতেছি।
আচ্ছা আচ্ছা,
আমরা যতটুকু পারি সবাই মিলে দিতেছে আর কি।
ঠিক আছে। আপনি কি কাজ করেন?
আমার একটা চাকরি আছে কক্সবাজার।
চাকরি আছে, মাশাআল্লাহ। কক্সবাজার?
জি, কক্সবাজার।
আচ্ছা ভাই, ব্যবসা করেন কোথায়? ওই জায়গাতে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে ভাই।
বার কাল তো
আমি দোয়া করি আপনাদের মতো যারা ইয়ং আছে তারা যদি এইরকম যদি অসহায় মানুষদের পাশে যদি একটু এগিয়ে আসে তাহলে আমাদের দেশটা আজকে এইরকম হতো না। প্রতি মহল্লা মহল্লা যেন আপনাদের মতো স্বেচ্ছাসেবী যেন তৈরি হয়, আমি এটাই কামনা করি। তা আপনার জন্য পাঁচ হাজার টাকা পাঠাইছে সৌদি আরব থেকে, ধরেন
আচ্ছা ধরে নেওয়া ভাই,
ধরতে পারতেছেন না। হয়েছে? কাকি কই? বাদ দিত না কাকি?
বাদ দিব বাদ দিব বাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাত আর রান্না করেন, আমরা খেয়ে যাবো আজকে। তো আপনার সন্তান একটাই বাস, আর নাই?
জি মানে তারা দেহ তো একটা দোকান বাড়ি দোকান থাকে
আচ্ছা আচ্ছা
পড়ালেখার পাশাপাশি একটা কাজও শিখতেছে।
মানে পণ্য
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা উঠি।
আমি না নাস্তা বানাই
খানা পিনা আরেকদিন আসলে খাবো, আপনি সুস্থ হয়ে যান তারপর খাবো ইনশাল্লাহ।
জি
পেট ভরে খাবো, এখন তো আর পেট ভরে দিবে না চাচি, আমার তো শিওর। আসি তাহলে, ভালো থাকেন।
তো আমার ভাইয়া ভাইয়া নানা
হ্যাঁ,
দেবো দেবো
বাড়ি
আমার বাড়ি সিরিঙ্গা।
ভাইয়া, বসেন বসেন।
আমার বাড়ি থেকে নিয়ে দূরত
হুম, চিনবেন না আপনি, এই জন্য থাক এটা।
না কাপ করুন না।
চলেন ভাই, আসি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দোয়া করি আল্লাহ যেন আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
জি।
কাকি আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আঙ্কেলকে বারো করে তুলেন, তারপর খাবো না পেট ভরে।
ভাইয়া উনার তো যেরকম করে ব্লাড যায়, ফেহানা রাস্তা দিয়ে, প্রেশার রাস্তা দিয়ে অনেক অসুস্থ হয়ে যায়। এরপর
দোয়া করি ইনশাল্লাহ, আমরাও চেষ্টা করতেছি, দেখি আরও কিছু করতে পারি কিনা সামনে, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ দিছে, আল্লাহ আবার সারিয়ে দিবে।
ডাক্তার বলছে এমার্জেন্সি মেডিকেল রোগী, আপনি এখানে কি জন্য নিয়েছেন? আমি বলছি আমার টাকা নাই এই জন্য আর কি।
হুম, অর্থটাই সংকট এখন আমাদের দেশের যে অবস্থা, প্রবাসের যে অবস্থা, অর্থ সংকট চতুর্দিকে। আসি তাহলে, সালাম আলাইকুম। আসি, ওয়ালাইকুম আসসালাম। অনেকেই ধারণা করতেছে মুরব্বীর ক্যান্সার হয়েছে, মুরব্বীর পুরা শরীরটা কত বিক্ষত হয়ে গেছে, এমনকি প্যারালাইস হয়ে আক্রান্ত মুরব্বী। মুরব্বীর এলাকার একটা মানবিক সংগঠন, ওখানের অনেকগুলা ইয়ং যুবক ছেলেরা সদস্যরা কিন্তু দিন রাত চেষ্টা করে যাচ্ছে মুরব্বীকে একটু সুস্থ করে তোলার জন্য। পরিশেষে একটাই কথা বলবো, মানুষ মানুষের জন্য ভালো থাকেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম। তাদের জন্য দোয়া করবেন।